আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের উপস্থাপনা সূরাতুল বাকারা থেকে নয়, আজকে হাদিস শরীফ থেকে, হাদিসের বুখারী শরীফের কিতাব ও সাওম অধ্যায়ে একটি হাদিস, আল্লাহ রসুলের বাণী, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদান নাসি বিল খায়র। এই প্রথম বাক্যের তারকিবটি খুবই সহজ। তারকিবের জগতে যাদের একটু পদচারণা রয়েছে তাদের কাছে এটা খুবই সহজ। কানাটি হচ্ছে ফেলে নাকেস, আন্নাবিয়্যু, তাহলে এইটি হলো ইসমু কানা, ইসমুহু, আর আজওয়াদান নাসে এ পর্যন্ত হলো খবরুহু। এখন ইসমুহু খবরুহু মিলে জুমলাতুন ইসমিয়া। আমরা জানি যে এই কানাটি ফেলে নাকিস, এটি মুবতাদা এবং খবরের আগে আসে, মুবতাদাকে পেশ দেয় আর খবরকে কি দেয়? জবর দেয়। তো খবরকে জবর, খবরের সূচনা যেহেতু আজওয়াদা, তাই এখানে জবর হয়েছে। এই যে আজওয়াদা, যে একটি, দুইটি, তিনটি, এখানে তিনটি শব্দ মিলিয়ে বাক্যের একটি অংশ হয়েছে তথা খবর হয়েছে। সে এই তিনটি অংশ মিলে যখন বাক্যের একটি অংশ হয়েছে, তখন সে অংশের এরাব হলো জবর। আর সেই জবরটা কোথায় পতিত হবে? বাক্যের প্রথম শব্দের শেষ অক্ষরে। এখানে প্রথম শব্দের শেষ অক্ষরে এখানে পতিত হয়েছে। এবং তারকিবটি কি? তারকিবটি হলো আজওয়াদান নাস, এটি মদাফ মোদাফ ইলাইহি মিলে আমরা কি ধরবো? শিবু ফেল। মদাফ মোদাফ ইলাইহি মিলে শিবু ফেল। এর ভেতরে হুয়া কিন্তু ফাইল, এই যে দানশীল, এটাকে রাসূল, অর্থাৎ আজওয়াদের ভেতরে রাসূল নাবি রয়েছে, সেটি হলো যে আজওয়াদান নাস, এটা মদাফ মোদাফ ইলাইহি মিলে সেবা ফেল, এর ভিতরে হুয়া কিন্তু ফাইল আছে। আর এই যে বা হরফে জার, এটা মাজরুর, জার মাজরুর মিলে মোতাল্লাক। এখন সেবা ফেল ফাইল মোতাল্লাক মিলে শিবহু জুমলা হয়ে কি খবরে কানা, ইসমু কানা এবং খবরে কানা মিলে জুমলাতুন ইসমিয়া। মাশাআল্লাহ, চমৎকারভাবে আমি ছোট্ট, এটা অবশ্য তারকিবটা জটিল নয়। হ্যাঁ, তারপরে তারকিবটা হলো কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদানা হিনা ইয়ালকাহু জিবরিলু। কানা আজওয়াদা, এখানে কানা আজওয়াদা, এই কানাটা হচ্ছে ফেলে নাকেস। এখানে কানার পরে প্রকাশ্য ইসিম উল্লেখ রয়েছে, সেটা হলো নবী। কিন্তু এখানে কানার পরে ইসিম উল্লেখ, ওই নবীর কথাটা উল্লেখ করা হয় নাই, কিন্তু এখানে হুয়া জমির উজ্জ রয়েছে, ওর ভেতরেই রয়েছে। জি, ওর ভেতরেই রয়েছে। বিধায় কানাটা হচ্ছে ফেলে নাকেস, ওর ভেতরে হুয়া যেটা, সেটা হলো ইসমুহু। আর এখানে আপনার হচ্ছে তারপরে এই ইসমুহু আজওয়াদা থেকে এই যে জিবরিল পর্যন্ত, এ পর্যন্ত সব মিলে হচ্ছে খবরুহু। তো এই খবরের সূচনা হয়েছে আজওয়াদা, এই খবরের সূচনা হয়েছে আজওয়াদা দিয়ে, অতএব এই খবরের প্রথম শব্দের শেষ অক্ষর এখানেও জবর হয়েছে। আমরা এখন দেখি তারকিবটা কিভাবে করা যায়। তারকিবটি হলো কানাটি হচ্ছে ফেলে নাকেস, এর ভেতরে হুয়াটি হলো ইসমু কানা, আজওয়াদা এটি হলো মুদাফ। আমরা এখানে আজওয়াদা শব্দ কিন্তু ইসমু তাবদিলের শব্দ, আর ইসমু তাবদিলের শব্দ তিন প্রকারে ব্যবহৃত হয়ে থাকে, তিনটি মানে তিন প্রকারে ব্যবহৃত হয়ে থাকে। একটি হলো সিফত হয়ে, একটি হলো আপনার হচ্ছে মিন হরফে জার সহ, আরেকটি কি এদাফত হয়ে। তো এটি এদাফত হয়ে ব্যবহৃত হয়েছে। আজওয়াদা এটি হলো মুদাফ, জি এখানে যেরকম আজওয়াদা নাসে হয়েছে, আজওয়াদা নাসে হয়েছে, সরাসরি মুদাফ এলাইটা আমরা একটা সিঙ্গেল ওয়ার্ড পেয়েছি, একটা মুফরাদ শব্দ পেয়েছি মুদাফ এলাইটা। কিন্তু এখানে আজওয়াদার পরে একটি জুমলা আমরা পাবো। এই যে এখানে এই থেকে এই পর্যন্ত এর একটা জুমলা আমরা পাচ্ছি। এই জুমলাটা কি হয়েছে? আজওয়াদা মুদাফের মুদাফ হয়েছে, এই মুদাফ ইলাইহি হয়েছে। তো আমরা দেখি এখন এই জুমলাটা কিভাবে হয়। মা ইয়াকুনু ফি রমাদানা হিনা ইয়ালকাহু জিবরিলু। তাহলে মাটা হচ্ছে ইসমে মাউসুল, যে ইসমে মাউসুল, আর ইয়াকুনুটা হচ্ছে একটি ফেল, এর ভেতরে ইয়াকুনু এটি ফেল, এর ভেতরে হুয়াটা হলো ফাইল। আপনারা বলবেন যে ইয়াকুনু কানা ইয়াকুনের ফেলে নাকেস, ফেলে নাকেসের মধ্যে আপনি ফাইল ধরলেন, হ্যাঁ হ্যাঁ, ফেলে নাকেসের মধ্যেও অনেক সময় ফেলে নাকেসটা ফেলে নাকেস আর থাকে না, ফেলে তামে পরিণত হয়। তো এখানে ইয়াকুনু অর্থ হলো ইয়ান আকিদু, ইয়ান আকিদু, ইয়ান আকিদু, যা সংগঠিত হয়, যে ইয়ান আকিদু অর্থাৎ এই রমজান মাসে যা কিছু সংগঠিত হয় সবচেয়ে শ্রেষ্ঠ দানশীলতার কাজ সংগঠিত হয়েছিল তাহার, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, যখন জিবরাইল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন তখন। তাহলে মাটি হচ্ছে ইসমে মাউসুল, ইয়াকুনুটি হচ্ছে যদি আমি ফেল ধরি, এর ভেতরে হুয়াটি হলো ফাইল, ফি হরফে জার এটা মাজরুর, মাজরুর হরফে জার জের, তো ফি হরফে জার মাজরুর, আসলে এখানে জের হওয়ার কথা কিন্তু না, এটা গায়রে মুনসারিফ, গায়রে মুনসারিফ আলিফ নুন জায়দাতানি জি হয়ে এটা গায়রে মুনসারিফ হওয়ার কারণে জবর অবস্থায় জের হয়েছে, জেরের অবস্থায় জবর হয়েছে। কখন গায়রে মুনসারিফ কখনো জের গ্রহণ করে না, জের অবস্থায় জবর হয়ে থাকে, তাই এখানে জবর হয়েছে। তো ধন্যবাদ। তাহলে ইয়াকুনু ফেল, এর ভিতরে হুয়া ফাইল, ফি হরফে জার মাজরুর জার মোতাল্লাক। এখন ফেল ফাইল মোতাল্লাক। এখন আমরা দেখব হিনা ইয়ালকাহু, হিনা ইয়ালকাহু জিবরিলু। তাহলে হিনাটি হচ্ছে মুদাফ, হিনাটি বাক্যের প্রতি ইদাফত হয়ে থাকে, আমাদের জানতে হবে হিনাটা বাক্যের প্রতি ইদাফত হয়ে থাকে। হিনাটি মুদাফ, ইয়ালকা এটি ফেলের ভেতরে হুয়া ফাইল, ইয়ে না জিবরিল ফাইল, মানে জিবরিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার সাথে সাক্ষাৎ করতেন, তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন সাক্ষাৎ করতেন তখন, তাহলে ইয়ালকা ফেল, জিবরিল ফাইল, হুটি হলো মাফুল। এখন ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলে হয়ে হিনা মুদাফের মুদাফ ইলাইহি, হিনা মুদাফের মুদাফ ইলাইহি। এখন মুদাফ এবং মুদাফ ইলাইহি মিলে আমরা যখন জিবরিল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন, তাহলে এটি সময় বোঝাচ্ছে, এই জি এটি হলো মুদাফ মুদাফ ইলাইহি মিলে মাফুলে ফিহি হবে। তাহলে হিনা মুদাফ এই জুমলা হয়ে মুদাফ ইলাইহি, মুদাফ এবং মুদাফ ইলাইহি মিলে মাফুলে ফিহি। কোন ফেলের মাফুলে ফিহি? এ কোনো ফেলের মাফুলে ফিহি। আমি আগে বলেছি যে কোনো ফেলটি ইয়ানাকিদু অর্থে ব্যবহৃত হয়েছে, অতএব এটি ফেলে নাকিস নয়, ওটা ফেলে তামে পরিণত হয়েছে। আর ফেলে তামের পরে ফাইল থাকে, মোতাল্লাক থাকে এবং মাফুলে ফিহিও থাকে। তো ধন্যবাদ। তাহলে ফেল, ফাইল, মোতাল্লাক এবং মাফুলে ফিহি মিলে আপনার হচ্ছে জুমলাই ফেলিয়া হয়ে মা মাউসুলায়ের সেলা, মাউসুলা এবং সেলা মিলে আমরা কি করব? আজওয়াতু মুদাফের মুদাফ ইলাইহি। জি, তাহলে এখানে মা থেকে কোনো রমজান পর্যন্ত এ পর্যন্ত সবগুলো কিন্তু পুরো কিন্তু আসলে মাহাল্লান মাজরুর হয়েছে, মাহাল্লান মাজরুর হয়েছে। জি, আর এখান থেকে এই হিনার পরবর্তী অংশটুকু এই হিনা মুদাফের মুদাফ ইলাইহি হওয়ার কারণে এই বাক্যটুকু মাহাল্লান মাজরুর হয়েছে মুদাফ ইলাইহি হওয়ার কারণে। তো ধন্যবাদ। তাহলে আমরা এখন কাজে আসি। তাহলে মাউসুলা এবং এই জুমলা হয়ে সেলা, মাউসুলা এবং সেলা মিলে কি আজওয়াদ মুদাফের মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে খবরে কানা। এই কানার ভেতরে আমরা যে ইসমু কানা, এটা হলো খবরে কানা। তাহলে ইসমু কানা এবং খবরে কানা মিলে জুমলাতুন ইসমিয়া। মাশাআল্লাহ, চমৎকার ভাবে এই এবারটির তারকিবটা আমরা করে দিলাম। তারপরে থাকে ওয়াকানা জিবরিলু, কানা জিবরিলু, কানাটা ফেলে নাকিস, এটি জিবরিলু, এটা প্রকাশ্য ইসিম, এটি হলো ইসমুহু। জি ইসমুহু, যেরকম এই যে কানার পরে নাবিও ইসমু কানা, এই যে আমরা ধরেছিলাম, তাহলে এটি জিবরিলটা হচ্ছে ইসমু কানা অথবা ইসমুহু। আচ্ছা, তারপরে ইয়ালকা থেকে এখান থেকে শেষ পর্যন্ত, এই শেষ পর্যন্ত এটি কিন্তু এই খবরে কানা হবে। এখন এই এখান থেকে এ পর্যন্ত কি ঘটনা ঘটেছে? অনেক কিছু ঘটনা ঘটেছে। ঘটনা ঘটার পরে জুমলা এস ফেলিয়া হয়ে খবর কানা হবে। এখন কি ঘটনা ঘটেছে আমরা সেটা দেখি। ইয়ালকাহু ইয়ালকাহু কুল্লু লাইলাতিন, ইয়ালকা মানে তিনি সাক্ষাৎ করতেন, তাহলে ইয়ালকা ফেল হবে হুয়া ফাইল, হুটি হলো মাফউল, কুল্লা লাইলাতিন, কুল্লা মুদাফ লাইলাতিন মুদাফ ইলাইহি মুদাফ মুদাফ ইলাইহি মিলে মাফউল ফিহি, ফিল ফাইল মাফউল বিহি মাফউল ফিহি, ফি রমাদানা এটা মুতাআল্লাক। জি, হাত্তাটি আমরা এই বাক্যে যদিও এই মোদারা এর আগে এসেছে ইয়ানসালিখা, হাত্তা ইয়ানসালিখা, যতক্ষণ পর্যন্ত এই রমজান শেষ না হচ্ছে, হাত্তা ইয়ানতাহিয়া, যতক্ষণ হাত্তা ইয়াখতাতিমা, যতক্ষণ পর্যন্ত এই রমজান শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রত্যেক রমজানের প্রত্যেক রাতেই জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ করতেন এবং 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 কি করতেন, উপস্থাপন করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে কোরআন উপস্থাপন করতেন। জি, তাহলে আমরা এখানে হাত্তাটা হরফে নাসেব, যেহেতু এই মোদারের শেষে একটা জবর দিয়েছে, এই যে জবর দিয়েছে এখানে উজ্জ একটা আন উজ্জ রয়েছে। আর আমাদের জানা আছে যে মোদারের আগে যদি আন আসে তাহলে সেটা মাসদারের অর্থ প্রদান করে, আর যদি মাসদারের অর্থ প্রদান করলো তাহলে কিন্তু হাত্তা ইয়ানসালিখা আই হাত্তাল ইনসিলাখি, যেহেতু এই মোদারের আগে আমরা আন এসেছি, তো মোদারের আগে আন আসলে সেটা মাসদারের অর্থ প্রদান করে, তাহলে হাত্তাল ইনসিলাখি, যদি আমরা হাত্তাল ইনসিলাখে পড়ি তাহলে কিন্তু হাত্তা কিন্তু আমরা কি ধরবো, হরফে জার ধরবো, আর হরফে জার তার মাসদার পরবর্তী ইসিম থাকে, মদাফ মদাফ ইয়া কি হরফে জার এটা মাজরুর, যে এটা হরফে জার এটা মাজরুর, জার মাজরুর মোতাল্লাক। আমরা তাহলে এখানে দুটি মোতাল্লাক পেলাম, একটি হলো ফি রমজানা একটি মোতাল্লাক, আর হাত্তাল ইনসিলাখে এটি হলো একটি মোতাল্লাক, তাহলে দুটি মোতাল্লাক। জি, এখানে ইয়ারিদু আলাইহি আল কোরআনা এ পর্যন্ত বাকি থাকলো। আমরা কিন্তু ইয়ালকার ভিতরে সরাসরি হুয়া ধরেছি, ফাইল ধরেছি, সেটা হলো কি জিবরিল। তো এইটি আমরা সরাসরি ফাইল না ধরে এইটি আমরা কি ধরবো, এটি আমরা জুল হাল ধরবো। জি, ইয়ালকার ভিতরে যে হুয়া যেটা সেটা জুল হাল ধরবো। আর ইয়ারিদু আলাইহিন নাবিয়্যু এটি জুমলা হয়ে এটি হাল হয়েছে। এখন জুমলা হলো কিভাবে, ইয়ারিদু ফেল, নবিয়্যু ফাইল, আর কোরআনটা মাফুলে বিহি, আলাইহি এটা হলো মোতাল্লাক, যার মাঝে মোতাল্লাক। এখন ফেল ফাইল মাফুলে বিহি মোতাল্লাক মিলে হাল, হাল এবং জুলহাল মিলে, হাল এবং জুলহাল মিলে এখানে আমরা কি ফাইল লিখবো, ইয়ালকা ফেলের ফাইল বলবো। তাহলে ইয়ালকা ফেল ফাইল মাফুলে বিহি মাফুলে ফিহি মোতাল্লাক মোতাল্লাক মিলে জুমলাতুন, জি জুমলাই ফেলিয়া হয়ে, জি জুমলাতুন জুমলাই ফেলিয়া হয়ে আমরা কি করব, এই যে কানা ইসমু কানা বলছিলাম জিবরিল, এটা হলো খবরে কানা, ইসমু কানা এবং খবরে কানা মিলে জুমলাতুন ইসমিয়া। মাশাআল্লাহ, চমৎকার। আজকে আমরা ফেলে নাকেসের ব্যবহারই মূলত এই বাক্যে এই হাদিসে বেশি দেখতে পাচ্ছি।
ফাইজা লাকিয়াহু জিবরিলু কানা আজওয়াদা বিল খাইর মিনার রিহিল মুরসালা। এখন কথা হলো ফাইজা লাকিয়াহু, ফাটি হলো হরফে আতফ, হরফে আতফ এটি, ইজাটি হলো আপনার ইজাটি আমরা এখানে কি ধরবো? ইজাটি হলো হরফে শর্ত ধরবো। জি, ইজাটি হলো হরফে শর্ত। আর লাকিয়া হু জিবরিল, লাকিয়া ফেল, জিবরিলু ফাইল, হুটি হলো মাফউল। এখন ফেল ফাইল মাফউল মিলে জুমলে ফেলে হুইয়ে হলো কি শর্ত, এটি হলো হরফে শর্ত। জি, এখন এই শর্ত থাকলে তার জাযা হয়। যখন জিবরাইল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন তখন কি হতো? কানা আজওয়াদা বিল খাইরি মিনার রিহিল মুরসালা। কানাটি হচ্ছে ফেলে নাকেস, এর ভেতরে হুয়াটি হচ্ছে ইসমু হুয়া, কানার ভেতরে হুয়া, অর্থাৎ তিনি সবচেয়ে বেশি দানশীল হয়ে হতেন, দানশীল হতেন। তাহলে কানের হচ্ছে ফেলে নাকেস, এর ভেতরে হুয়াটি হচ্ছে ইসমু কানা। আজওয়াদা এটি শিবা ফেল, এর ভেতরে হুয়াটি হলো শিবা ফেলের ফাইল। জি, আর এটি মোতাল্লাক, শিবা ফেল ফাইল মোতাল্লাক। আর মিন হরফে জার এটি মাউসুফের সিফাত, মাউসুফ মিলে মিন হরফে জারের মাজরুর, জার মাজরুর মোতাল্লাক। তাহলে আমরা দুটি মোতাল্লাক পেলাম, বিল খাইরে একটি, মিনার রিহিল মুরসালাতে একটি। এখন শিবা ফেল ফাইল মোতাল্লাক আর এই মোতাল্লাক মিলে আমাদের এখানে আজওয়াদা শব্দটি যেহেতু ইসমে তাবদিল, ইসমে তাবদিলের এখানে 2 নম্বর ব্যবহার আমরা এখানে পাচ্ছি। আমরা এই বাক্যে প্রথম ব্যবহার আজওয়াদা নাসে এটা 3 নম্বর ব্যবহার পেয়েছি ইজাফত হয়ে। আর এখানে কিন্তু মেন হরফে জার সহ ব্যবহার হয়েছে, অর্থাৎ এখানে আমরা ইসমে তাবদিলের 2 নম্বর এবং 3 নম্বর ব্যবহার এই হাদিসটিতে আমরা বেশি পাচ্ছি, ইসমে তাবদিলের ব্যবহারটা আমরা এখানে বেশি পাচ্ছি। তো এখন কানা যে ফেলে নাকেস এটা হচ্ছে ইসমুহু, এর ভেতরে হুয়াটি হচ্ছে ইসমুহু, আর আজওয়াদা শিবা ফেলের ভিতরে হুয়া ফাইল মোতালক, শিবা ফেল ফাইল মোতালক মোতালক মিলে শিবু জুমলা হইয়ে খবরকানা। জি, খবরখানার সূচনা আমি প্রথমে বলেছি, খবরখানার সূচনা কি জবর হয়, এই যে জবর এখানে দেওয়া আছে আজওয়াদা, আজওয়াদা করা রয়েছে। ধন্যবাদ। তাহলে ইসমুখানা এবং খবরখানা মিলে জুমলাতুন ইসমিয়া। মাশাআল্লাহ। এই বুখারী শরীফের কিতাব সাওম অধ্যায়ের রাসূলুল্লাহ একটি পবিত্র হাদিস, মুখ সে মুখ নিঃসৃত বাণীর পবিত্র হাদিসের তারকিব করে দিতে পারায় মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। এবং এর মাধ্যমে ন্যূনতম যদি আমাদের ছাত্র সমাজের, শিক্ষক সমাজের ন্যূনতম যদি উপকৃত হয়, তাহলে এই শ্রমটা আমার সার্থক হয়েছে বলে মনে করব। মহান আল্লাহ তাআলা আমাদের ইলমি সবার ইলমি তারাক্কি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।